খড়ও কিনে লাগে না, বাড়ির বাড়ি থেকেই মোটামুটি হয়ে যায়। বছর শেষে লাভ মোটামুটি হয়, ভালো হয়, চার পাঁচ লাখ টাকা তো ইনশাল্লাহ হবেই, এটা মোটামুটি একটা হয়।
কেমন হয়? আচ্ছা, এটা হয়। হ্যাঁ, তো আপনার এই যে খামার শুরু করার পর থেকে কি কি মানে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে আপনাকে?
চ্যালেঞ্জের মোকাবেলার সবচেয়ে বড় সমস্যা যে আপনার লাম্পি ভাইরাসটা, যেটা ভাইরাসটা এইরকমই বেশি ক্ষতিগ্রস্ত হবে গরু।
হুম হুম।
মনে করুন।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে যে সমস্ত সামাজিক সমস্যা রয়েছে তার মধ্যে দীর্ঘস্থায়ী এবং অন্যতম সমস্যাই হচ্ছে বেকারত্ব, যেটা দূর করার সাপেক্ষে নির্ভর করে এদেশের উন্নয়ন। আর গরুর খামার হতে পারে এই বেকারত্ব দূরীকরণের এক অন্যতম মাধ্যম, কারণ এখানে কম পুঁজি লাগে, কম সময়ে কম ঝুঁকি নিয়ে লাভ করা যায় এবং নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়। আর তাই তো যুবকথা এদেশের বেকার এবং হতাশাগ্রস্ত যুবদের আত্মকর্মী করার জন্য কাজ করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার একটি গ্রামে। এই গ্রামের এক ভাইয়ের একটি জাত উন্নয়নের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ সানাউল হক।
তো এত কাজ থাকতে গরুর খামার কেন করলেন?
যে চাকরি তো সবার কপালে বা কপালে হয় না, সেজন্য যে আমরা যৌথ ফ্যামিলিতে বসবাস করি, আমরা যৌথ ফ্যামিলির লোক, দেখলাম যে আগে আমার ছাগলের খামার ছিল এখানে, ছাগল অতটা লাভজনক হয়তো মনে করি না।
হুম, আচ্ছা
পরে আবার ডিসিশন নিলাম যে একটু গরুর খামার করব।
আচ্ছা, এই যে আপনার খামারটা শুরু করেছেন কতদিন আগে?
মোটামুটি চার পাঁচ বছর আগে হবে এরকম।
আচ্ছা, কিভাবে শুরুটা করলেন?
প্রথমে ছিল ছাগলের, ছাগলটা অত দেখলাম যে এনায়েতপুর থেকে ছাগল নিয়েছিলাম, এই সিরাজগঞ্জ এনায়েতপুর থেকে, তেমন লাভজনক হয়নি এবং ছাগল কিছু নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা
পরে আমাদের ডিসিশন হলো যে আমরা একটা গরুর খামার করবো এখানে।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি আপনার ওই গরুগুলো দেখতে। এখন গরুর সংখ্যা তো প্রায় বিশের অধিক অধিক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বেশি দেখি, হ্যাঁ সাতাশ আঠাশটা হবে।
কয়টা আছে মোট? গরু পালন তো অনেক ধরনের হয়, কিন্তু আপনি কোন ধরনের গরু পালন করছেন?
হ্যাঁ আমি সাধারণত এদের দেশীয় গরু মিক্সড আছে, কিন্তু গরু আপনার দেশি আছে, শাহি শাহিওয়াল আছে, আপনার ফিজিয়ান আছে, আপনার এই দেশি থেকে অথবা প্রজনন করে উন্নত মানের বীজ এদের আসছে এখন।
হুম হুম, তার মানে জাত উন্নয়ন নিয়ে আপনি কাজ করছেন।
হ্যাঁ জাতের নেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
চলো আমরা গরুগুলো একটু দেখি। হ্যাঁ চলেন। আপনার ওই যে পাশে যে গরুটা দহন করছে দেখছি, ওটা কত দুধ দেয়?
জি। এই তিন কেজি, তিন চার কেজি, তিন চার কেজি হবে দেশি।
আচ্ছা, ওটা তো দেশি পুরা।
হ্যাঁ দেশি জি।
হ্যাঁ, তো ওটা কেন রাখছেন আপনার গলে?
এটা রাখছি, এটা থেকে কিন্তু আপনার এই উন্নত মানের যে প্রজননটা দেই, এগুলো থেকে কিন্তু আপনার ওই ওইটা বড় গাভীটা চলে, এটা বাচ্চা
হুম হুম, আচ্ছা, মানে কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
না হলেও সাত আটটা দিছে বাচ্চা।
আচ্ছা, তার মানে কি দেশি থেকে ভালো বাচ্চা বের হয়?
হ্যাঁ দেশি থেকে বাচ্চা বাইর হয়, কিন্তু
আপনারা শুনলেন যে আসলে দেশি গরু থেকে উনি ফ্রিজিয়ান বা শাহিওয়াল বা ব্রাহ্মা ক্রস দেওয়ার চেষ্টা করেন, এবং আমরা দেখব পরবর্তীতে বাচ্চা আরো কিছু আছে ওনার। এই গরুটা সম্পর্কে একটু বলবেন আপনার।
এটাও আমাদের বাড়িরই।
মানে বাছুর, খামার, খামারের বাছুর।
হ্যাঁ বাছুর, হ্যাঁ খামারে বাছুর। হ্যাঁ
আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটা একটা বাচ্চা দিছে, আর এটাও বয়স তেমন হয়নি। আমরা এই দেশি বাজার থেকে এটাও নিছি।
কি জাতের বীজ দেওয়া আছে?
এখন আপনার ফিজিয়ান দেওয়া আছে।
এখানে সুন্দর সুন্দর বকনা দেখতেছি কয়েকটা, এগুলো কি আপনার খামারের না?
না, এই বাজার থেকে আমরা কিনে নিয়ে এসেছি, বাজার বাড়ি থেকে।
কত করে কিনছেন?
এটা হয়তো বা ওই সময় যখন দাম কম ছিল, তখন তো বাজার একটু ডাউন ছিল, তখন আমরা পঁয়ষট্টি হাজার সব মিলে মনে করেন এক লাখ সত্তর হাজার টাকার মধ্যে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা, তখন বয়স কত ছিল?
এই আপনার রিসেন্ট এক মাস দেড় মাস হলো নিয়ে আসা।
আচ্ছা, তো এগুলো নিয়ে আসার উদ্দেশ্যটা কি?
এগুলো নিয়ে দিলাম যে দেশীয় গরু থেকে আমাদের উন্নত প্রজনন দিয়ে একটু বড় হচ্ছে, এগুলো থেকে কেমন হয় এটা একটু নিয়ে আসছি।
যে এর চেয়ে উন্নত জাত বের করা যায় কিনা।
হ্যাঁ, এটা আমাদের দেশীয় গাভীর বাছুর, এটা উন্নত প্রজনন দিয়ে আমার নিয়ে হয়েছে আর কি।
আচ্ছা, মানে আপনার গোয়ালেরই বাছুর এটা, এটা কি এখন দুধ দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
না, এই এখনো প্রেগনেন্ট হয়নি, অথবা বীজ দিছে, বীজ দেওয়া আছে, এই দুই তিন মাস হলো মনে হয়।
কয় মাস হলো? আচ্ছা আচ্ছা, এটা কিসের জন্য রাখছেন এগুলো?
এগুলো হয়তো আপনার হলো উন্নত প্রজনন দিয়ে আবার ইয়া করার জন্য বাছুর।
এখানে কি গর্ভবতী আছে দু একটা
না, গর্ভবতী সব এদিকে প্রজনন দিব।
এ পাশে? আপনার খামারের গরুগুলো কি সময় মতো হিটে আসে?
হ্যাঁ, হিটে আসে।
হিটে আসার কোনো সমস্যা হয় না?
না, হিটের সমস্যা না, হয়তো বা দু এক মাস কম বেশি হতে পারে, কিন্তু রেগুলার হিটে আসে।
তো আপনার এই যে খামার শুরু করার পর থেকে কি কি মানে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়েছে আপনাকে?
চ্যালেঞ্জের মোকাবেলার সবচেয়ে বড় সমস্যা যে আপনার লাম্পি ভাইরাসটা, যেটা ভাইরাসটা এইরকমই বেশি ক্ষতিগ্রস্ত হবে গরু, ওটা নষ্ট হয়নি।
হুম,
বাছুর আমাদের বকনা বাছুর কয়েক দুই তিনটা নষ্ট হয়েছিল, বড় বাছুর আল্লাহর রহম করে নষ্ট হয়নি।
এই তো সেটের দুইটা ভাগে বিভক্ত করা আছে। একটা সেটে আমরা দেখলাম সব বকনা এবং গাভী রাখা আছে, আর এই পাশটায় আমরা দেখছি ষাঁড় এরে বাছুর রাখা আছে। ভাই, আপনার এখানে কি কি জাতের গরু আছে এখানে?
সাইওয়াল আছে আপনার, ষাঁড়, আবার ফিজিয়ান আছে, এটা রাথি হবে, রাথি হ্যাঁ, মোট দশটা দশটা বাছুর আছে,
হুম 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 মোট কয়টা এখানে এরে বাছুর? এই যে তার মানে আপনি যে বললেন যে আপনার এরে বাছুরগুলো আপনি বিক্রি করেন না ছোট অবস্থায়, বড় হলে বিক্রি করেন, কতদিন হলে বিক্রি করেন?
ছোট দুই আমরা। হুম, যখন মেচুর হবে, যখন আপনার মোটা তাজা হয়ে যাবে তখন আবার বিক্রি করে দিই, বিক্রি উপযুক্ত হলে আর বিক্রি করে দিই।
হুম, বিক্রি উপযুক্ত হলে বিক্রি করে দেন।
আমি
এগুলো কেমন দাম পান আপনি?
এদিকে তো এগুলো নেয় না, ঢাকায় পাঠায় দেওয়া লাগে।
আচ্ছা,
আপনার এর আগে নিয়ে গেছিলাম, হয়েছিল দুই তিনটা দুই তিন লক্ষ টাকা করে হয়, হয়তো বা এবার বেশি হতে পারে।
এক এক। আচ্ছা আচ্ছা, এটা এটা বয়স কত?
এটা আড়াই তিন বছর হবে।
আচ্ছা, এর কি জাতের এটা?
এটা রাথি, রাথি যেতে হবে।
আচ্ছা, এটা তো আপনার গোয়ালের বাছুর,
হ্যাঁ, আমার আপনার সাইওয়াল থেকে এটা এটা সার নেওয়া এটা।
আর মা শাহিওয়াল ছিল।
হ্যাঁ, সাইওয়াল ছিল।
কতদিন রাখবেন আর?
এটা দেখি আগামী কুরবানি ঈদে যদি ইয়া করা যায়, বিক্রি করা যায় সেটা
হুম, কিন্তু আমাদের এলাকায় কিন্তু বড় গরুর একটু চাহিদা কম, মানে কাস্টমার কম যেহেতু, সেহেতু সমস্যা হয় নাকি?
না, চাহিদা কম
আপনার কি মনে হয়?
না, সমস্যা হয় আপনার বাইরে ভাড়া দেওয়া, ঢাকায় অথবা পাঠায় দেওয়া লাগে, বড় পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, মানে বড় শহরে পাঠাতে হয়,
এটা দেশি থেকে নেওয়া ব্রাহ্মা ক্রস।
বা আমার শাহিওয়াল ক্রস করা আছে না?
হ্যাঁ জি,
আচ্ছা, তো এইটা বয়স কত?
এটার আপনার দুই বছর প্লাস হবে আর কি।
এর মা তো এখানেই আছে মানে?
হ্যাঁ, এখানে মা সব দেশি থেকে নিচ্ছি আমরা, উন্নত।
আচ্ছা, এর মা তো এখানকার দেশি।
হ্যাঁ, এখানকার
আর এর বয়স কত?
দুই বছর হবে।
এটাও তো কুরবানি দে।
হ্যাঁ, কুরবানি ঈদে আমার মোটামুটি পরিকল্পনা আছে আর কি।
আচ্ছা,
এটা ফিজিয়ান।
আপনার গলেরই দেশি?
হ্যাঁ, গলের এটা। হ্যাঁ, দেশি থেকে।
এর মা দেশি ছিল?
হ্যাঁ, মা ওই আপনার ওই দিকে আছে। হ্যাঁ, মা
আচ্ছা, এটা বয়স কত হলো?
তিন বছর প্লাস হবে।
তো আপনার খামারের কাছে।
হ্যাঁ, খামারে দেখলে এটাই সব
আর এই যে এটা, এটা এটা বয়স কত এটার?
এই এক বছর দেড় বছর হবে।
আর ওই যে পাঁচশোটা দেখছি এটা?
হুম, এটাও আপনার দেশীয় গরু থেকে আমরা উন্নত প্রজনন দিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এটাও এগুলো তো বড় হবে, আগামীতে অবশ্যই এটা বিক্রি হবে না এটা,
জি, অথবা আগামী এক বছর দেড় বছর পর হয়তো বা তারপরে বিক্রি করবো।
তারপরে যেটা সেটা করবেন। আচ্ছা, আমরা আপনার গরুগুলো মোটামুটি দেখে নিলাম। এখন আপনি বলবেন গরু পালন করে কি ভালো থাকা যায় কিনা?
না, ইনশাল্লাহ গরু পালন করে মনেরও তৃপ্তি যে আসলেই বাড়ি থেকে আসলে খামার আসলে ভালো লাগে যে আমাদের এতগুলো গরু আছে।
হুম হুম
আর গরু আমাদের আরো অন্য পরিকল্পনা আছে, অথবা আরো বড় করতে পারি খামার, এটা এরকম পরিকল্পনা আছে।
হুম হুম
আল্লাহ পাক যতটুকু সহযোগিতা করে।
মানুষ বড় কখন করে? যখন লাভ হয় তখন।
জি
তাহলে কি বোঝা যাচ্ছে আপনার গরু খামার লাভ হচ্ছে? তো এই খামারটাতে যে প্রায় বিশটার অধিক গরু দেখলাম আমি, এই গরুগুলোর পিছনে তো খরচ আছে একটা, আবার বছর শেষে আবার বিক্রিও হয়।
হ্যাঁ, লাভ হচ্ছে। জি হ্যাঁ,
তো এই খরচ এবং বিক্রি এই দুয়ের মাঝখানে কেমন থাকে?
না মোটামুটি থাকে। আর আমরা মোটামুটি ভুট্টা গম বাড়িরে ইয়া করি, বাজার থেকে কম ইয়া করি, আমরা কম কিনে ক্রয় করা লাগে আমাদেরকে।
হুম
বাড়িরই মোটামুটি ঘাস আপনার ভুট্টা গম আমাদের খড়ও কিনে লাগে না, বাড়ির বাড়ি থেকেই মোটামুটি হয়ে যায়। বছর শেষে লাভ মোটামুটি হয়, ভালো হয়, চার পাঁচ লাখ টাকা তো ইনশাল্লাহ হবেই, এটা মোটামুটি একটা হয়
কেমন হয়? আচ্ছা, এটা হয়, হ্যাঁ হয়, এটা এখন হচ্ছে, আগামীতে হয়তো আরো এটা বৃদ্ধি পাবে।
এখন আছে। হ্যাঁ, আগে তো কম ছিল, এখন বেশি হয়েছে আবার।
তো হুম হুম
আগে আপনার আমরা শুরু করছিলাম দেশি গাভী থেকে আপনার সাত আট টাকা শুরু করছিলাম, মোটামুটি দুই বছর করে বিক্রি করে নেই, আবার বিক্রি করে দেবো, আবার দেখবেন যে বাছুরগুলো আবার এই এইখানে নিয়ে আসবো।
হুম হুম এই যে গরুগুলা অসুখ বিসুখ হলে সেখানে কে ট্রিটমেন্ট করে কে?
না, আপনার উপজেলা প্রাণী সম্পদ আছে, সর্বপ্রথম আমরা ওখানে ইনফর্ম করি, ওখান থেকেও আসে আমাদের। আমাদের এখানকার একটা ছেলে আছে আপনার যুব উন্নয়ন প্রশিক্ষণ দিয়েছে, ও মোটামুটি প্রতিদিন এত কন্টিনিউ ফোন দেবে, না হলে কোন গরুর সমস্যা, আর বাড়িতে না থাকলেও ও চলে আসবে।
হুম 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 মানে সার্বিক তত্ত্বাবধান করে আর কি, সেবা দেয়, এই আপনার খামারের সেবাটা উনি দেয়।
সার্বিক, হ্যাঁ জি, হ্যাঁ সেবা নেই।
তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ওনার খামারে কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একজন সফল আত্মকর্মী প্রতিনিয়ত সেবা দিয়ে যাচ্ছেন। কি নাম?
শিমুল,
শিমুল। পুরা নাম?
আব্দুল মোমিন শিমুল।
আচ্ছা, আপনি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দিয়েছেন কত সালে?
জি জি, দুই হাজার পনেরো সালে একশো সাততম ব্যাচ, রংপুর।
আচ্ছা, তারপরে আপনি এই আপনার এলাকার যে গরু বা খামার যেগুলো আছে সেবা দিচ্ছেন।
জি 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 জি, এই খামারে প্রায় দুই হাজার একুশ সাল একুশ সাল থেকে আমি এই খামারে সার্ভিস প্রদান করতেছি এখন পর্যন্ত চার বছর।
এই খামারে কতদিন থেকে আপনি সেবা দিচ্ছেন? প্রায় চার বছর পর্যন্ত। তো আপনি আসলেন প্রশিক্ষণ দিয়ে, আর এই খামার এসে ঢুকে গেলেন, এরকম কি কি হয় কিছু?
জি না না না, এটা আসলে একটা খামারে বা একটা প্রাণী চিকিৎসক বলা যাবে না, বা আমরা সেবাকর্মী, বিভিন্ন মাধ্যমে এনাদের কাছে আমি বিশ্বাস অর্জন করছি।
তাহলে কি হয়?
জি
তো তার মানে ওনাদের নিশ্চয় আস্থা অর্জন করেছেন আপনি।
জি জি জি,
আর এই আস্থা অর্জনের জায়গাটা কে করে দিয়েছে? যুব উন্নয়ন অধিদপ্তর, তাই তো?
যুব উন্নয়ন তাকে। জি জি।
সুপ্রিয় দর্শক, আপনাদের বলি, আপনারা যদি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিতে চান তাহলে কিন্তু আপনার বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে, আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী হলে চলবে। যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্ন বিষয়ে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান করে থাকে, তার মধ্যে গবাদি পশু পালনও। আপনার যদি ইচ্ছা থাকে আপনি আপনার নিজ উপজেলা পরিষদে গিয়ে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে যোগাযোগ করবেন, তাহলেই আপনার প্রশিক্ষণের ব্যবস্থাটা হয়ে যাবে। সমাজে তো লক্ষ যুবক বেকার, হতাশ, তারা সামাজিক সমস্যায় রূপান্তর হচ্ছে, কিন্তু মানব পুঁজিতে যদি আমরা রূপান্তর করতে চাই তাহলে তাদের প্রশিক্ষণ দিতে হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে।
জি
তারপরে সেই সমস্ত ছেলেমেয়েদেরকে একটা জনপ্রতিনিধি হিসাবে কি বলবেন আপনি?
না, আমি যারা সরকার তো সবাইকে চাকরি দিতে পারে না, আপনার শতকরা আপনার দুই তিনটা হাজার চাকরি পাবে সরকারিভাবে পাবে।
হুম, সরকারি।
আর আপনার আমি আমি সবার জন্য উদ্দেশ্য সবার উদ্দেশ্যে বলতেছি, নিজে নিজে উদ্যোগী আমরা, পশুপালন হোক, আপনার ছাগল পালন হোক, মৎস্য চাষ হোক, এটা আমরা নিজে নিজে উদ্যোগী হলে আমরা হয়তো বা ভালো করতে পারবো।
হুম হুম যে তথ্যটা আমি বারবার আপনাদের দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে এক হাজার তিনশো পঞ্চাশ জন, আর আবাদযোগ্য জমির পরিমাণ শূন্য দশমিক দুই এক একর। তো মানুষ বাড়ছে, বসত বাড়ি বাড়ছে, মানুষ বাড়ছে, কর্মসংস্থানের চাহিদা বাড়ছে, জমি কমে যাচ্ছে। এই মুহূর্তে তাই দরকার আধুনিক প্রযুক্তি দ্বারা, আধুনিক তথ্য প্রযুক্তি দ্বারা আমাদের দেশের কৃষিকে সমৃদ্ধ করা। এই কৃষিকে যদি আমরা সমৃদ্ধ করতে পারি তাহলে এখানে অনেক নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, আর সেখান থেকেই দূর হবে আমাদের বেকারত্ব। তবেই হবে দেশের উন্নয়ন এবং বিশ্বের বা দরবারে মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশ। এই প্রত্যাশা রাখছি যুবকতার পক্ষ থেকে।